আজকে দুটো ফেমাস হ্যাচব্যাক গাড়ি নিয়ে আলোচনা করব। এক maruti Baleno, অপরটি হলো Hyundai i20। দুটো গাড়ি খুব ফেমাস এবং সাকসেসফুল। দুটোই হ্যাচব্যাক 5 সিটার কার, তবুও অনেক ডিফারেন্স আছে মাইলেজ, পাওয়ার, কমফর্ট, ইঞ্জিনে। তো চলুন আজ ডিটেলে আলোচনা করি কোন গাড়িটা আপনি কিনবেন বা কোন গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। প্রথমেই আসি ডাইমেনশানের কথায়। ব্যালেনোর লেন্থ 3990 মিলিমিটার আর i20-র লেন্থ 3995 মিলিমিটার। ব্যালেনো চওড়াতে 1745 মিলিমিটার আর i20 চওড়াতে 1775 মিলিমিটার। ব্যালেনোর হাইট 1500 মিলিমিটার আর i20-র হাইট 1505 মিলিমিটার। লম্বা চওড়াতে দেখতে গেলে দুটো গাড়ি প্রায় সেম, তবে i20 চওড়াতে একটু বড়, ফলে পিছনের সিটে তিনজন ভালোভাবে আরাম করে বসতে পারবেন। দুটো গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স সেম 170 মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিক থেকে দুটো গাড়ি ঠিক আছে। 170 millimetre ground clearance city drive এবং ছোটোখাটো অফরোডিং করার জন্য এনাফ। দুটো গাড়িতেই 16 ইঞ্চি অ্যালয় হুইল আছে। 16 ইঞ্চি সাইজটা বেশ ভালোই বলা যেতে পারে। অল্টোর চাকা 12 ইঞ্চি, তাতেও কোনো প্রবলেম হয় না। সেখানে ব্যালেনো এবং i20-র 16 ইঞ্চি সাইজের চাকা আছে, তো মানে এনাফ। দুটো গাড়িতেই 351 লিটারের বুট স্পেস আছে, এটাও বেশ ভালো। মোটামুটি ধরে রাখুন দুটো ট্রলি ব্যাগ এবং একটা পিঠ ব্যাগ ভালোভাবে ধরে যাবে, মানে এই গাড়ি নিয়ে ছোটোখাটো ট্যুরও আপনি করতে পারবেন। এবার আসা যাক ইঞ্জিনের কথায়। দুটো গাড়িতেই 1.2 litre petrol engine use করা হয়েছে, অর্থাৎ 1197 সিসি ইঞ্জিন। দুটো ইঞ্জিনই 4 সিলিন্ডার, কিন্তু পাওয়ারের দিক থেকে ব্যালেনো i20-র থেকে এগিয়ে আছে। ব্যালেনোর ম্যাক্স পাওয়ার 88.50 bhp 6000 RPM, সেখানে i20-র ম্যাক্স পাওয়ার 86.76 bhp 6000 RPM। এবার মাইলেজের দিক থেকেও ব্যালেনো i20-র থেকে এগিয়ে আছে। ব্যালেনোর ARI mileage 22 kilometre per litre আর i20-র ARI mileage 16 kilometre per litre. এবার যদি ব্যালেনোর CNG version কেনেন তাহলে 32 কিলোমিটার পার কেজি মাইলেজ পাবেন, যা অনেকটাই বেশি। কিন্তু i20 CNG version পাওয়া যায় না, তাই যাদের মাইলেজ বেশি দরকার তারা অবশ্যই ব্যালেনো নিতে পারেন। দুটো গাড়িতেই 37 লিটারের ফুয়েল ট্যাঙ্ক আছে। ব্যালেনো এবং i20 দুটো গাড়ির ইঞ্জিনই 1.2 লিটার হওয়ার সত্ত্বেও ব্যালেনোর টপ স্পিড i20-র থেকে বেশি। ব্যালেনোর top speed 180 kilometre per hour, যেখানে i20-র টপ স্পিড 160 কিলোমিটার পার আওয়ার।
দুটো গাড়িতেই 5 স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক গিয়ারবক্স পাওয়া যায়। দুটো গাড়ি FWD অর্থাৎ ফ্রন্ট হুইল ড্রাইভ, মানে ইঞ্জিনের সাথে সামনের চাকা দুটো কানেক্টেড থাকে। দুটো গাড়ির গ্রস ওয়েটই সেম 1410 কেজি এবং এই দুটো গাড়িতেই সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়া দুটো গাড়িতেই power steering, power window, central lock, keyless entry, parking sensor, automatic climate control এই সব ফিচার্সই আছে। তবে কমফর্টের দিক থেকে i20 ব্যালেনোর থেকে এগিয়ে আছে। ব্যালেনোতে মাইলেজ এবং পাওয়ার একটু বেশি ঠিকই, কিন্তু কমফর্ট এবং লাক্সুরি i20-তে বেশি। লং জার্নি করলে i20 ব্যালেনোর থেকে বেশি কমফর্টেবল। তাই যাদের লাক্সুরি আর কমফর্ট চাই তারা i20 নিতে পারেন, আর যাদের মাইলেজ আর পাওয়ার দরকার তারা ব্যালেনো নিতে পারেন। আর বিল্ড কোয়ালিটির দিক থেকে i20 ব্যালেনোর থেকে একটু ভালো। ব্যালেনোর বিল্ড কোয়ালিটি এক কথায় ভালো নয়, তবে বিল্ড কোয়ালিটি i20-রও খুব একটা ভালো নয়। যদি বিল্ড কোয়ালিটি আপনার ফার্স্ট প্রায়োরিটি হয় তাহলে অবশ্যই টাটার গাড়ি কিনুন, কারণ টাটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ব্যালেনোর এক্স শোরুম প্রাইস 6.66 লাখ থেকে 9.33 লাখের মধ্যে, আর i20-র এক্স শোরুম প্রাইস 7.04 লাখ থেকে 11.21 লাখের মধ্যে।